হেই এভরিওয়ান, আমি শিল্পা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো দেখো, আমি সন্ধ্যাবেলা অফিস থেকে এসে একটুখানি চা, চিড়া ভাজা আর এই সব নিয়ে বসেছি, দুজনে মিলেই বসেছি। তো বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, আর দুপুর থেকে আমাদের খাবার ঠিকভাবে নেই, সেটা তোমাদেরকে আগের ভিডিওতেই জানিয়েছিলাম। তো দেখো, আজ আমাদের পালন বললাম না, দুপুরবেলা চিড়া দই খেয়েছি, আর রাত্রেবেলা এই খাবারে আলু সিদ্ধটা একটু মাখবো, আর ওই ভাত আগের দিনের রয়েছিল, ওগুলো সব বাসি খাবার। আর এখানে হচ্ছে আমি করেছিলাম মাছের ঝাল, আর একটুখানি তরকারি রয়েছে, তরকারিটা কেউ আর রাত্রে খাবে না যদিও। তারপর এদিকে রয়েছে আমার শাশুড়ি মায়ের রান্না। এইটা হচ্ছে খসলার বড়া ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, আর হচ্ছে করলা ভাজা। আর এখানে হচ্ছে শাশুড়ি মা মাছের সর্ষে দিয়ে ঝাল করেছিল। তো আমার শাশুড়ি মা কিন্তু দারুণ রান্না করে, দেখেই তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, এবারে হচ্ছে বিবেক খেতে চাইলো। তো এখানে আমি সর্ষের তেল, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর নুন দিয়ে আলু মাখবো। আমার এটা খুব ভালো লাগে খেতে, খুব মানে খুবই আমার পছন্দের। তো এই বিবেকের খাবারের ভাতের থালা রেডি মোটামুটি। দেখো, এখানে কুমড়োর বড়া, আলু ভাজা সবই দিয়েছি, কিন্তু এত খাবে না। আর এইটা হচ্ছে কাঁচা পোস্ত বাটা, যেটা বিবেক করতে বললো যে একটু বেশি ঝাল দিয়ে, তেল দিয়ে কাঁচা পোস্ত একটু বাটা করো। তো সেই বাটা দিলাম। আর এই দেখো কত রান্না দেখতে পেয়েছো? ওইদিকে ওইখানে আছে কুমড়োর বড়া, মাছের ঝাল, আলু ভাতে, খসলার বড়া, করলা ভাজা, আলু ভাজা, এই সবই ওকে খেতে দিয়েছিলাম, কিন্তু ও এক এক করে সব তুলেই, মানে অর্ধেকের বেশিও তুলেই দিয়েছিল। তো খাক, আমি এবার খেয়ে নেবো। আমি রাখি, টাটা, পরে দেখা হচ্ছে পরের ভিডিওতে।